হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। কাজ করতে গেলে সময় কাটতে চায় না, আর যখন ফোনটা হাতে নিয়ে একটু শুই বা একটু টাইম পাস করি তখন যেন হু হু করে সময় কেটে যায়। যাক, এবার উঠতে হবে, কিচেনের দিকে যেতে হবে, রান্না বান্না করতে হবে, কারণ খেতে তো হবেই, বাঁচতে গেলে খেতে হবে আর খেতে গেলে রান্না করতে হবে। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, জানালা দিয়ে সেটাই দেখছিলাম। চলো এবার উঠে একটু কিচেনের দিকে যাই। বাইরে তো বৃষ্টি হচ্ছে, ভীষণ সুন্দর ওয়েদার, বর্ষাকাল মনে হচ্ছে এবার এসে গেল। সমস্ত সিজন তো দু তিন মাস করে লেটে আসছে, যেরকম মানুষ যে কোনো কাজে লেট। তো আজকে ডিনারের জন্য একটু চিকেন মহারানি আর আলু কুলচা বানাবো। চিকেন মহারানিটা দইটা একটু বেশি লাগে, কারণ টমেটো এখানে ইউজ হবে না। একটু বেশি করে দই, আদা রসুন আর একটু চিলি ফ্লেক্স অল্প করে দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কা একটু বেশি দিলে ভালো হয়, কিন্তু আমার ছোটোবাবু আছে, ও তো একটু আমাদের জিনিসগুলোই ট্রাই করে আর করাও উচিত। তো ওটা এক দেড় ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এবার চলে এলাম রান্না করতে। কড়াই একটু গরম তেল দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার আমার যে এক দেড় ঘন্টা, এক ঘন্টা না, আমার এটা ছিল প্রায় আড়াই ঘন্টা মতো। তো ইকরামকে স্নান করিয়ে খাইয়ে তারপর তাকে একটুখানি টাইম দেওয়ার পর তারপর এলাম রান্নাটা করতে। তো ম্যারিনেশন করা যে চিকেনটা ছিল সেটা পেঁয়াজটা একটু জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর ওটাতে দিয়ে দিলাম আর অ্যাড করে দিলাম নুন। আমি ম্যারিনেশনের সময় নুন দিইনি, কারণ একে টক দই দেওয়া আছে, তার উপর আবার নুন দিলে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে যেত, তো সেই জন্য আমি নুনটা দিলাম না, আমি এখনই কড়াতে দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে নুন দিয়ে ঢাকতে বসিয়ে দিলাম। এবার চলে এলাম মেন মশলাটা বানাতে। দু চামচ ধনে আর একটু বেশি কোয়ান্টিটি, ওই দু চামচের পরিমাণেই মৌরি আর এক চামচ মতো জিরে। মৌরিটা আমি এখানে বেশি দেবো, কারণ দই চিকেন আর চিকেন মহারানিটা অনেক রকম, অনেকটাই একই রকম তো, তো আমি এখানে একটু মৌরির ফ্লেভারটা একটু স্ট্রং করব। তো তারপর এরকম মশলাটা গুঁড়ো হয়ে গেলে চিকেনটা যখন প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে আসবে, কারণ ম্যারিনেশন করা চিকেন আর এমনি চিকেন হতেও তাড়াতাড়ি হয়, তো তখন মশলাটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে শুকনো করে নিলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি একটু শুকনো শুকনোই করবো, কারণ আর চিকেন মহারানির সাথে খাওয়ার জন্য বানাবো আলু কুলচা। তার জন্য আলুটা মেখে নিলাম, আর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে আলুটা মেখে আপাতত এখন রেখে দিচ্ছি, পরে বানাবো।
সোফার সিটগুলো এরকমই রাখতে হয়। এতদিন ধরে আমরা যেটা জেনে আসছিলাম যেগুলো নিচে বসে থাকে ওগুলোতে আমরা হেলান দেওয়ার জন্যে, এতদিন পর জানতে পারলাম যে না, এগুলো এরকমই রাখতে হয়। না, এতদিন ওর ওপর বসতে হয় জানতাম, কিন্তু এখন জানছি ওগুলোতে হেলান দিতে হয়। আর এই ভুলটা আমাদের শুধরে দিয়েছে কে? এই যে, এই সোফার পিছনে পড়েছে। এগুলোকে কোনো মতেই ঠিক করে রাখতেই দিচ্ছে না। কখনো এগুলো এরকম, কখনো একটার ওপর তীর আর দুটো, কখনো মেঝেতে পড়ে থাকে। কি করা যায়? তুমি কেন ওগুলো গিয়ে ঠিক করো, যাও সোফাটা গিয়ে ঠিক করো, যাও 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 যাও। কেন যাবে না? ইস, সারাটা দিনে সকাল নটা থেকে আর রাত দশটা পর্যন্ত এটা যে কতবার ঠিক করতে হয় তার কোনো হিসাব নেই। ওয়েদারটা আজকে খুবই সুন্দর হচ্ছিল, বৃষ্টি, এখন হালকা হালকা একটু রোদ উঠছে। আমরা দুজন এখানে বসে আছি, আর বদমাসি টদমাসি সব করে বিধ্বস্ত হয়ে গেছে যখন, তখন এসেই কোলে বসেছে। দু ঘন্টা হয়ে গেছে, ময়দাটাকে আমি মাখিয়ে এরকম ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এবার এগুলোকে লেচি বানিয়ে নেব, গোল গোল করে লেচি বানিয়ে নেব। একটু বড় সাইজের বানাবো, কারণ কুলচা তো একটু মোটা আর একটু বড় সাইজের হয়। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সেগুলোকে ভালো করে বেলে নেব। বেলে না যেমনই শেপ হোক, কারণ এটা একটু লম্বা লম্বা শেপে করব, তো বেলার সময় শেপ যেমনই হোক ডাজন্ট ম্যাটার। তো সেগুলোকে বেলে নিয়ে তার মধ্যে যে আলুর পুরটা মাখিয়ে রেখেছিলাম সেইটা ওর মধ্যে দিয়ে দেবো। আলুর পুরটা যত স্পাইসি হবে কুলচা খেতে কিন্তু তত টেস্ট টেস্টি হবে। তো আলুর পুরটাকে দিয়ে সেটাকে একটু লম্বা শেপে হাত দিয়ে একটু লম্বা মতো শেপ করে নেবো, কারণ কুলচা একটু লম্বা লম্বা শেপ হয়। এরকমভাবে রেখে দেবো
বলো মোহাম্মদ সোহেল।
সব কটাকে। এইবার ঘড়িতে এখন আটটা, এবার ভাবছি ভেজেই নি, কারণ একটু দেরি হয়ে গেলে ইকরাম আর করতে দেবে না। তো যেহেতু ভেতরে তেল বাটার অনেক কিছু দেওয়া আছে, বেলিন বেলিন বেলনি দিয়ে বা বেললে ওটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি বেলনি দিইনি, হাত দিয়েই তেল দিয়ে অল্প অল্প করে একটু সাইজে লম্বা সাইজের করে নিয়েছি। এবার ওপরে আমি ছড়িয়ে দেবো হচ্ছে যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটাই দেবো, অন্য কোনো মশলা দেবো না। ওই জিরে ধনে আর মৌরির যে মশলাটা বানিয়েছিলাম সে সেটা, আর অবশ্যই তিল, সাদা তিল আর কালো জিরে একটু মাখিয়ে রেখেছিলাম সেইটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু হাত দিয়ে ভালো করে প্রেস করে দেবো, আর ওপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলে ওটা চিপকে যাবে। এবার উল্টো দিকে একটুখানি পানিটা দিয়ে তাওয়াতে সেঁকে নেবো, ব্যাস এরকমই হবে। এটা হচ্ছে লাস্ট কুলচা আমার, বাকিগুলো ইকরাম এত দুষ্টুমি করেছে আমি একটাও শ্যুট করতে পারিনি। তো এটা আর একদিকে তাওয়ায় কুলচাগুলোকে সেঁকে নেবো, আর কুলচাগুলো অল্প অল্প হয়ে গেলে সেটাকে অন্য গ্যাসে সেটাকে স্মোকি ফ্লেভারের জন্য একটু জাস্ট পুড়িয়ে নেবো। আঁচে হলে ভালো হয়, আমাদের কাছে।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা। ইকরামকে ঘুম পাড়িয়ে আজকে বসে পড়েছি ডিনার করতে। চিকেনটা তো অসাধারণ টেস্ট হয়েছে, সে বিষয়ে কোনো দ্বিতীয় মন্তব্য নেই, কিন্তু কুলচাটা আরেকটু বেটার হলেও হলে হতে পারতো, নেক্সট টাইম সম্ভবত হবে। তো চলো খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।